World geography ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এশিয়া মহাদেশের উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ এবং মালভূমি। তবে আমরা ক্লাস শুরু করব এশিয়া মহাদেশের যে উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ রয়েছে সেই পর্বতশৃঙ্গ দিয়ে। পৃথিবীর বর্তমানে যে 10টি উচ্চতম পর্বতশৃঙ্গ রয়েছে তার মধ্যে 10টি এশিয়া মহাদেশে অবস্থান করেছে। আবার এই 10টি উচ্চতম পর্বতশৃঙ্গের মধ্যে 9টি হিমালয় পর্বতের পর্বতশৃঙ্গ এবং একটি কারাকোরাম পর্বতের পর্বতশৃঙ্গ। তাহলে আমরা মানচিত্রে চিহ্নিতকরণের মাধ্যমে এই পর্বতশৃঙ্গগুলো কোথায় অবস্থান করেছে তা আলোচনা করব। যেমন হিমালয় পর্বত পাকিস্তান থেকে শুরু করে ভারত, নেপাল এবং ভুটানের মধ্যে দিয়ে গিয়ে ভারতের অরুণাচল প্রদেশে গিয়ে শেষ হয়েছে, যার দৈর্ঘ্য প্রায় 2500 কিলোমিটার এবং এর আকৃতি ধনুকের মতো। আর এই হিমালয় পর্বতের বিভিন্ন অংশে পৃথিবীর উচ্চতম 9টি পর্বতশৃঙ্গ অবস্থান করেছে। যেমন নেপাল এবং চীনের সীমান্তে অবস্থান করেছে মাউন্ট এভারেস্ট। Mount Everest. আর এই মাউন্ট এভারেস্ট হচ্ছে এশিয়া তথা পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে 8848 মিটার। আর এই মাউন্ট এভারেস্ট পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। যেমন নেপালে সাগর মাতা নামে পরিচিত, তিব্বতে চোমোলাংমা নামে পরিচিত। এবং দ্বিতীয় যে উচ্চতম পর্বতশৃঙ্গ রয়েছে পৃথিবীর, সেই দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ অবস্থান করেছে কারাকোরাম পর্বতে, যার নাম হচ্ছে K2। আর এই K2 পর্বতশৃঙ্গটির অবস্থান হচ্ছে POK-তে, অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীরে, যার উচ্চতা হচ্ছে 8611 মিটার। তাহলে কত উচ্চতা আছে? 8611 মিটার। এটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। এবং তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ অবস্থান করেছে ভারতের সিকিম রাজ্যে, যার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর এর উচ্চতা হচ্ছে 8586 মিটার। এবং চতুর্থ উচ্চতম পর্বতশৃঙ্গ অবস্থান করেছে নেপালে, নেপাল এবং চীনের সীমান্তে, যার নাম হচ্ছে লহতসে। লহতসে। এটি হচ্ছে পৃথিবীর চতুর্থ উচ্চতম পর্বতশৃঙ্গ। পঞ্চম উচ্চতম পর্বতশৃঙ্গ নেপালে অবস্থান করেছে, অর্থাৎ নেপাল এবং চীনের সীমান্তে অবস্থান করেছে, যার নাম হচ্ছে মাকালু।
এটা কততম আছে? পঞ্চম। এবং ষষ্ঠ হচ্ছে ছো ইউ এবং সপ্তম হচ্ছে ধৌলাগিরি, ধৌলাগিরি এবং অষ্টম হচ্ছে মনাসলু বা মানাসলু এবং নবম হচ্ছে নাঙ্গা, যেটা হিমালয় পর্বতের পশ্চিমতম বিন্দু, পাকিস্তানে অবস্থান করেছে, নবম স্থান অধিকার করে নাঙ্গা পর্বতশৃঙ্গ। এবং 10 নম্বর অবস্থান করেছে বা 10 নম্বরের যেটা সেটা নেপালে অবস্থান করেছে, যার নাম হচ্ছে অন্নপূর্ণা। তাহলে মাকালু, ছোয়ু, ধৌলাগিরি, মনাসলু, অন্নপূর্ণা হিমালয় পর্বতের উল্লেখযোগ্য শৃঙ্গ যা নেপালে অবস্থান করেছে। কেবলমাত্র নাঙ্গা 9 নম্বরে অবস্থান করেছে উচ্চতার দিক থেকে, সেটা হিমালয় পর্বতের অংশ যেটা পাকিস্তানে অবস্থান করেছে। তাহলে এই হচ্ছে এশিয়া তথা পৃথিবীর উচ্চতম 10টি পর্বত শৃঙ্গ। এরপরে আমরা দেখব এশিয়া মহাদেশের উল্লেখযোগ্য যে মালভূমিগুলো রয়েছে সেই মালভূমিগুলো কি কি আছে। এশিয়া মহাদেশের উল্লেখযোগ্য মালভূমি যেটা তাজাকিস্তানে অবস্থান করেছে প্রধানত, যার নাম হচ্ছে পামির মালভূমি। আর এই পামির মালভূমির উচ্চতা 4500 থেকে প্রায় 5000 মিটারের মতো। আর এই এত উচ্চতায় অবস্থান করার জন্য এই মালভূমিকে বলা হয় পৃথিবীর ছাদ। তাহলে পামির মালভূমির প্রকৃত অবস্থান কি? তাজাকিস্তান। এছাড়া কিছু অংশ আফগানিস্তানে অবস্থান করেছে, কিছু অংশ চীনে অবস্থান করেছে, আর কিছু অংশ কিরগিজস্তানে অবস্থান করেছে। কিন্তু মেনলি তাজাকিস্তান যে রাষ্ট্র, সেই রাষ্ট্রেই এই পামির মালভূমি অবস্থান করেছে, যাকে পৃথিবীর ছাদ বলা হয়। এছাড়া তিব্বতে অবস্থান করেছে তিব্বত মালভূমি। আর এই তিব্বত মালভূমির দক্ষিণ দিক দিয়ে গেছে হিমালয় পর্বত এবং উত্তর দিক দিয়ে গেছে কুয়েনলুন পর্বত। তাহলে হিমালয় এবং কুয়েনলুন পর্বতের মাঝে তিব্বত মালভূমি অবস্থান করেছে, তাই এটাকে পর্বত বেষ্টিত মালভূমি বলা হয়। আবার এর আকৃতি বিশাল বড় বলে একে মহাদেশীয় মালভূমি বলা হয়। আর এই তিব্বত মালভূমি হচ্ছে পৃথিবীর বৃহত্তম মালভূমি এবং পৃথিবীর উচ্চতম মালভূমি।
আর এই মালভূমি অঞ্চলে অধিকাংশ সময় বরফ দ্বারা আচ্ছাদিত থাকে। এই কারণে তিব্বত মালভূমিকে পৃথিবীর তৃতীয় মেরু বলা হয়। কারণ কি? কারণ উত্তর মেরু এবং দক্ষিণ মেরু অঞ্চলে সারা বছর বরফ আবৃত থাকে এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে থাকে। একইভাবে তিব্বত মালভূমির বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বরফ আবৃত থাকে, তাই তিব্বত মালভূমিকে পৃথিবীর তৃতীয় মেরু নামে অভিহিত করা হয়ে থাকে। তাহলে পৃথিবীর বৃহত্তম মালভূমি তিব্বত মালভূমি, পৃথিবীর উচ্চতম মালভূমি তিব্বত মালভূমি, পৃথিবীর বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমি তিব্বত মালভূমি। এছাড়া মায়ানমারে একটি উল্লেখযোগ্য মালভূমি রয়েছে যার নাম হচ্ছে সান মালভূমি। তাহলে মায়ানমারের মালভূমির নাম কি আছে? সান মালভূমি। এবং ভারতে একটি বৃহৎ মালভূমি রয়েছে যার নাম হচ্ছে তোমার দাক্ষিণাত্য মালভূমি। আর এই দাক্ষিণাত্য মালভূমি ম্যাগমা থেকে সৃষ্টি হয়েছে বা লাভা থেকে সৃষ্টি হয়েছে, তাই এটাকে লাভা গঠিত মালভূমি বলা হয়ে থাকে। ভারতে অবস্থান করেছে দক্ষিণ ভারতে, যার নাম হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। আর এই দাক্ষিণাত্য মালভূমিতে কার্পাস চাষ খুবই ভালো হয়ে থাকে। এছাড়া ইরানে অবস্থান করেছে ইরান মালভূমি, ইরান মালভূমি। আর এই ইরান মালভূমির কিছুটা অংশ আফগানিস্তান এবং পাকিস্তানে অবস্থান করেছে। এবং সৌদি আরবে অবস্থান করেছে আরবীয় মালভূমি। তুরস্কে অবস্থান করেছে আনাতোলিয়া মালভূমি। তাহলে তুরস্কের মালভূমির নাম কি আছে? আনাতোলিয়া মালভূমি। এছাড়া মঙ্গোলিয়াতে অবস্থান করেছে মঙ্গোলিয়া মালভূমি, যেটা শুষ্ক উষ্ণ মালভূমি নামে পরিচিত। এছাড়া রাশিয়াতে অবস্থান করেছে সাইবেরীয় মালভূমি। আর এই সাইবেরীয় মালভূমিতে বেশিরভাগ সময় বরফ আচ্ছাদিত থাকে এবং সরলবর্গীয় বনভূমি তোমার এই মালভূমিতে লক্ষ্য করা যায়। তাহলে এই হচ্ছে এশিয়া মহাদেশের উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ এবং মালভূমি অঞ্চল। এখানেই ক্লাস শেষ করা হচ্ছে। তবে পরবর্তী ক্লাসে আমরা এশিয়া মহাদেশের নদ নদী, হ্রদ, বনভূমি ইত্যাদি সম্পর্কে বিশদ আলোচনা করব। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের A to Z GS সেন্টারে World geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।